হুন্দাইয়ের পরে আরও প্রতিষ্ঠানে ধরপাকড়াও চালাবে যুক্তরাষ্ট্র, জানালেন শীর্ষ কর্মকর্তা। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন হুন্দাইয়ের একটি কারখানায় অভিযান চালিয়ে শত শত মানুষকে গ্রেফতারের পর আরও ব্যবসা প্রতিষ্ঠানে অভিবাসন আইন প্রয়োগের লক্ষ্যে নজর দেবে বলে হোয়াইট হাউসের একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন। সিএনএনের স্টেট অফ the union অনুষ্ঠানে হোয়াইট হাউসের সীমান্ত উপদেষ্টা টম ওম্যান জানান, প্রশাসন কর্মক্ষেত্রে নজরদারি জোরদার করবে। তিনি আরও বলেন, আমরা আরও বেশি কর্মক্ষেত্রে আইন প্রয়োগ অভিযান চালাবো। কেউ অবৈধ অভিবাসনকে মানবিক কারণে চাকরি দেয় না, তারা দেয় কারণ তাদের দিয়ে বেশি কাজ করানো যায়, কম মজুরি দেওয়া হয়। আর যারা মার্কিন নাগরিক কর্মচারী নিয়োগ করে তাদের সঙ্গে প্রতিযোগিতা কমানো যায়। ট্রাম্পের কঠোর পদক্ষেপের বিরোধিতা এবং কিছু ব্যবসায়ী গোষ্ঠী বলছে, কৃষি, পর্যটন খাত, মাংস প্রক্রিয়াজাতকরণ সহ যুক্তরাষ্ট্রের প্রধান শিল্পগুলো অবৈধ অবস্থায় থাকা অভিবাসীদের উপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষ জর্জিয়ায় অবস্থিত হুন্দাইয়ের ওই কারখানায় অভিযানে অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে 475 জনকে গ্রেফতার করে, যাদের বেশিরভাগই দক্ষিণ কোরিয়ার নাগরিক। দক্ষিণ কোরিয়ার সরকার জানায়, প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর তাদের ফিরিয়ে দেওয়া হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।